শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel SR লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 9:32। তো তোমাদের সঙ্গে নিয়ে নতুন দিন আর নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে আজকে ফ্রেশ হওয়া হয়ে গেছে। ফ্রেশ হয়ে তারপরে তোমার জল খাওয়া মানে জল খেয়েছি শুধু, সকালকার ব্রেকফাস্ট এখনও হয়নি। আর হ্যাঁ, তোমাদের দুটো Good News দেওয়ার আছে, তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। আর বোনের স্নানও হয়ে গেছে, বোন কি কাজ করছে চলো দেখা যাক। সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। বোনের দেখো স্নান হয়ে গেছে, স্নান করে বেরিয়ে এখন মায়ের হাতে কাজ করে দিচ্ছে। এই যে দেখো আলু ছিলছে আর কি, ছিলেই বাটির মধ্যে রাখছে। তো বোন এই কাজ করে দিয়ে তারপরে যাবে হচ্ছে ভাই সোনার ঘরে, ভাই সোনার পুজোর সব জোগাড় করবে আর কি। তো নতুন আলু তো একটু টাইম লাগে, তো চলো তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে নিই।
শীতের দিনে আলুর দম বলো, তারপরে তোমার হচ্ছে আলুর তরকারি বলো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে মা করবে সোয়াবিনের রসা বলো কিংবা ঝোল বলো করবে। তো আলু সেদ্ধ করে করা কমপ্লিট হয়ে গেছে। তো বোন দেখো একটা একটা করে ছিল বাটির মধ্যে রেখে দিচ্ছে। মায়ের হাতে হাতে একটু কাজ করে দিলে না অনেকটাই ভালো হয়। আর এদিকে দেখো পালং শাক ছিল, ডাঁটা শুদ্ধ এনেছিল, ডাঁটাটা খাওয়া হয়ে গেছে। আর এই শাকটা অল্পই হয়ে গেছে, তো শাকটা ভেজে নিচ্ছে। আর এদিকে বোনের আলু ছিলা কমপ্লিট হয়ে গেছে। তো মা বলছে বাবা রেখে দাও, আমি গিয়ে নিয়ে আসবো। তো বোন বলছে না মা, আমি তোমাকে দিয়ে যাই, তুমি আবার উঠবে। তো ওই জন্যই বোন দিয়ে গেল। তো মাকে বলছে একটু হাতে জল দাও, তো হাতটা ধুয়ে নিল। ও এখন ঠাকুর ঘরে যাবে।
আমার ভাই সোনাকে দেখো কত সুন্দর লাগছে, গাঁদা ফুলের পাপড়ি দিয়ে মালা পরে। আর ভাই সোনা হলুদ আর লাল সোয়েটার পরেছে, দেখেছো? বেশ ভালো লাগছে। আর এদিকে বোন ঠাকুর ঘরে এসে সব জোগাড় করছে, ও পুজো করবে, মা রান্না হয়ে গেলে বোন ভোগ দেবে আর কি ভাই সোনাকে।
শাকটা হয়েই গেছে, বেগুন ভাজাটা আর এই যে আলু টমেটো সয়াবিনের রসাটা করলেই মায়ের রান্না একদমই কমপ্লিট। তো দেখো একটু ভাই সোনাকে ভোগ দিলে একটু ভাজা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। তো ওই জন্য মা আলু ভাজা না হলে বেগুন ভাজা মানে করে দেয় আর কি। তো দেখো মা বেগুনটা ভেজে নিচ্ছে, আর ওইদিকে কড়াইয়ে হচ্ছে সয়াবিনটা না একটু গরম জলে সেদ্ধ করে নেয় আর কি, তাহলে রসাটা না বেশ সুন্দর হয়। আর দেখো মা বেশ সুন্দর করে বেগুনগুলো উল্টে পাল্টে খুব সুন্দর করে ভাজছে। আর এদিকে দেখো মা আলুগুলো কড়াইয়ে দিয়ে দিয়েছে, একটু জিরে ফোড়ন দিয়ে আর তেজপাতা দিয়েছে। আর তোমার হচ্ছে এবার আলুগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছে, হলুদ পরিমাণ মতো লবণ দিয়েছে আর দিয়ে দিল টমেটো। টমেটো দিলে না বেশ সুন্দর হয় এই রান্নাটা। আর অল্প কড়াইশুঁটি ছিল, তো সেটাও ছাড়িয়ে মা দিয়ে দিল। এই সোয়াবিনের রসার মধ্যে কড়াইশুঁটি দিলে না বেশ ভালোই লাগে। তো মা এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। এই যে দেখো টমেটোটা একটু হালকা ভাজা ভাজা হয়ে আসলেই তারপরে এদিকে মা দিয়েছে জিরে বাটা, আদা বাটা আর একটা, মানে আমরা ঝাল কম খাই তো অল্পই ঝাল দেয় আর কি, তো একটা কিংবা দুটো ঝাল দিয়েছে। দিয়ে বেটে এবার দেখো কড়াই দিয়ে ভালো করে একটু কষিয়ে নিল। কিছুক্ষণ কষানোর পরে সোয়াবিনটা মা চিপে এই যে দেখো তরকারির কড়াইয়ের মধ্যে দিয়ে দিল আর কি। তো এবার ভালো করে সোয়াবিন আলু এগুলো ভালো করে একটু কষানো হবে। যত কষানো হবে না ততই কিন্তু রান্নার টেস্টটা বেশ সুন্দর হয়। তো দেখো মা ভালো করে নাড়াচাড়া করে নিল। আর এদিকে আমার এখনও সকালকার ব্রেকফাস্ট হয়নি। মা কখন থেকে বলছে বাবা তুমি খেয়ে নাও, খেয়ে নাও। তো আমি বলছি মা তুমি আগে সোয়াবিনের ঝোলটা দিয়ে, মানে জলটা দিয়ে তারপর আমাকে খেতে দিও। তো মা বলছে না বাবা তুমি এতক্ষণ খালি পেটে থেকো না। তো দেখো মা তো একা হাতেই না, বোন এদিকে ঠাকুর ঘরে গিয়ে গেছে, বোনকে ভোগটা না বেড়ে দিলে বোন বসেই থাকবে। এবার আমি মাকে কিভাবে বলি যে আমাকে আগে খেতে দাও। তো মাকে বলি যে মা তুমি একটু কাজটা সামলে তারপরে আমাকে খেতে দিও। তো দেখো একটু বুঝতে তো হবে না মাকে যদি না বুঝি। তো দেখো মা আমাকে খাবার দিয়েছে চিড়ে, তো আমি খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো এই যে বেশি ঝোল না, অল্প ঝোল রেখে সোয়াবিনের ঝোলটা হয়ে গেছে, রসা বলতে পারো। আর এদিকে যেন এক ফোঁটাও রোদ্রু ওঠেনি। আমি এইখানে এসে সকালে একটু বসলে না, সকালবেলা টাইমটা এইখানে রোদ্রু থাকে, আর বেশ দেখো হাওয়া উঠেছে, তো বসে থাকতে পারছি না আর কি। তারপরে দেখো স্নান হয়ে গেছে। তো স্নান করে খুব ইচ্ছে ছিল যে একটু গরম চা আর একটা টোস্ট খাওয়ার। তো মাকে বললাম, মানে সকালে চা খেতে পারিনি তো সেই জন্য। তো মা বলছে ঠিক আছে, মায়ের কাছে কিছু খেতে চাইলে না মা মানে ভাবে কি যে একটু করে দিই আর কি। আর তারপরে চলো আজকে তোমাদের একটু ছাদের গাছগুলো দেখাই। আমার এই গাছগুলো না ভীষণ ভালো লাগে। এই যে দেখো জবা ফুল গাছটা কত বড় হয়েছে। রোজ কিন্তু এত যে ঠান্ডা পড়েছে বেশ অনেক কয়েকটা করেই কিন্তু ফুল দেয়। আর মা ছাদটা না, বাবা মা একদিন একটু ছাদটা পরিষ্কার করেছে। আর দেখো সূর্য মামা একদমই দেখা যাচ্ছে না, চারিদিকে দেখো আকাশটা একটু মেঘলা মেঘলা, বেশ ঠান্ডা ঠান্ডাই কিন্তু আজকের দিনটা, আর তার সঙ্গে হাওয়া। আর এই যে আমাদের গাছের পেয়ারাগুলো দেখেছো কত সুন্দর, পেয়ারাগুলো কিন্তু সেই মিষ্টি। আর তোমার মাখা খেতেও বেশ ভালো লাগে। চলো চলো, বাবা যে গাঁদা ফুলের গাছটা এনেছে তোমাদের একবার দেখিয়ে নিই। এই যে দেখো কত বড় বড় গাঁদা ফুলগুলো, কি ভীষণই ভালো লাগছে তাই না? অনেকগুলো কড়ি আছে, আরও ফুটবে। এই যে দেখো কত বড়, আরও বড় হবে কিন্তু এই ফুলগুলো। ভেতরের পাপড়িগুলো না এখন পুরোটা মেলেনি আর কি। এই দেখো দুটো গাঁদা ফুলের গাছই একদম পাশাপাশি রাখা হয়েছে, দেখেছো? এই যে কত সুন্দর লাগছে না দেখতে, ভীষণ সুন্দর লাগছে। আর গাছের যদি এরকম ফুল থাকে না, আর দেখতে তো আরোই ভালো লাগে। তো দেখো কতগুলো ফুল ফুটে আছে, মা অল্প অল্প করেই তোলে আর কি। আর এদিকে দেখো চারিদিকের প্রকৃতিটা দেখতে কত ভালো লাগছে। আর হ্যাঁ, তোমাদেরকে Good News টা দিব। আর এদিকে দেখো মা জামা কাপড় মেলে দিয়েছিল, তো কিছু শুকিয়েছে, রৌদ্র নেই না সেই জন্য ভালো শুকোচ্ছে না। তো মা আবার ভাবছে যে যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে আর কিছু জামা কাপড় আছে ভেজা সেগুলো একটু মেলে দিতে হবে। তো যেগুলো শুকায়নি সেগুলো মা আবার উল্টে দিচ্ছে আর কি, তা ভালো করে শুকিয়ে যাবে। তো দেখো শীতের দিনে না দুদিন লাগে কিন্তু জামা কাপড় শুকোতে, কারণ সেইভাবে যে রৌদ্র ওঠে না। আর গরমের দিনে কিন্তু বেশিক্ষণ সময়ই লাগে না এক একটা জামা কাপড় শুকোতে আর কি। তো দেখো মা যেগুলো শুকিয়ে গেছে সেগুলো হচ্ছে মা হাতে রাখছে। আর আমাদের ছাদটা কিন্তু বেশ পরিষ্কার হয়ে গেছে তাই না? ভালোই লাগছে দেখতে, কিন্তু সেইভাবে গোছানো নেই, মা একা একা যতটুকুনি পারে মানে গুছিয়ে রাখার চেষ্টা করে। কারণ দেখো সারাদিন সংসারের অনেক কাজ করার পরেও যে একটু গাছের যত্ন করা, এটাই আমার মায়ের কাছে অনেক। এই যে গাছে জল দেওয়া, গাছের একটু যত্ন করা, মায়ের কিন্তু ছোট থেকে গাছ খুব ভালোবাসে। মায়ের থেকে আমি সেই দাঁতটা পেয়েছি, আমারও সেই জন্য গাছ ভীষণ ভাল লাগে জানো তো। গাছ বলো ফুল বলো, এগুলোর আমার ভীষণই একটা ভালো লাগার মানে জিনিস আর কি। তো দেখো মা অল্প অল্প করে সব গাছে একটু জল দিয়ে নিচ্ছে, তাহলে গাছগুলো একটু ভালো থাকবে। এই যে বৃন্দা দেবী।
শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেকক্ষণ আগেই একটু গাড়িতে বসেছি, বসে এই ঘর ওই ঘর একটু ঘোরাফেরা করলাম, বাইরে আর যাইনি। আর আজকে দুপুরবেলা ভাতও খাইনি। স্নান করে এসে ইচ্ছে হচ্ছিল যে একটু চা আর টোস্ট খাই। চা টোস্ট খেয়ে মানে আর একদমই খিদে নেই। মানে আমার ভুলেই আজকে আমি মানে দোষী। বলো তো কেন এই কথাটা বলছি? এই কথাটা এই কারণেই বললাম যে আমি বিস্কিটটা খেয়েছি, ওই টাইমে আমার খাওয়া মানে উচিত ছিল না, কারণ ওই টাইমে যদি একটু ভাত খেতাম স্নান করে তাহলেই বেশি ভালো হতো। মানে চা বিস্কুটটা খেয়ে মানে খিদেটা একদম টোটালি নষ্ট হয়ে যায়, সেই জন্য আর খিদেও পায় না, এখনও সেইভাবে খিদে পায়নি, ওই জন্য ভাতও খেতে পারিনি। তো দেখি কখন খিদে পায়, ওই জন্যই বললাম যে এই কথাটা, যে আমার দোষে আজকে আমার দুপুরবেলা খাওয়াটা হলো না।
মানে আমি নিজেই নিজের জন্য দায়ী আর কি। তো কী করবো, ইচ্ছে করে তো একটু এটা ওটা খেতে ইচ্ছে করে, কিন্তু খেলে দেখি সেটা আর সেইভাবে হজম করতে পারি না। হবে কি করে, সারাটা দিন যদি একটা মানুষ ঘরে কিংবা বাইরে বসে থাকে, সেরকম কি আর খাওয়া দাওয়া সেইভাবে হজম হয়? তো কিছু তো করার নেই, বাইরেও যেতে পারছি না। বেশ আজকে তো সকাল থেকে এক ফোঁটাও রৌদ্র ওঠেনি, মানে বাইরে একদম মেঘলা মেঘলা আকাশ আর প্রচণ্ড হাওয়া। এত হাওয়ার মধ্যে বাইরে কিভাবে যাব, গেলে ঠান্ডা লেগে যাবে। তো আজকে ভাবলাম যে স্নান করব না, কিন্তু আবার ভাবলাম যে না, স্নান না করলে না ভালো লাগে না। তো স্নান করেছি, মানে মাথার চুলই এখনও হালকা হালকা ভেজা ভেজা, জানো তো। তো ওই জন্যই এখন সন্ধ্যাবেলা বাইরে যাই, একটু ঠাকুর প্রণাম করে এসে একটু রেস্ট নিই, তারপরে কখন খিদে লাগে দেখি। তো সঙ্গে থাকো।
কোথায় যাচ্ছিস?
বাইরে প্রণাম করতে।
ও যা। আর মায়ের ভাই সোনাকে পুজো দেওয়া হলো কি না দেখিস।
আচ্ছা, মনে হয় হয়ে গেছে।
ও হ্যাঁ, বাসনের আওয়াজ পাচ্ছি। ঠিক আছে।
বন্ধুরা, দুপুরবেলা ভাত খাইনি, তো ভাবলাম যে সন্ধ্যাবেলার অন্য কিছু টিফিন করার দরকার নেই, একটু ভাত দিয়ে টিফিন সারি। তো একটু চিড়া ভাজা নিয়েছি আর সয়াবিন আর আলু দিয়ে আজকে তোমার রসা বলতে পারো, ছোলো বলতে পারো, কড়াইশুঁটি দিয়ে করেছিল। তো ওটা দিয়ে এখন একটু সন্ধ্যাবেলা টিফিনটা সেরে নিই, তাহলে ভালো হবে। কারণ আমার এমনিতেই মানে উইক শরীর, তো সময় মতো যেই খাবারটা না খেলে না পরে একটু খুব দুর্বল লাগে। তো সেই জন্যই ভাবলাম যে সন্ধ্যাবেলা টিফিন আজকে এটাই করে নিই, আর কিছু করবো না। বন্ধুরা, এই মাত্রই মানে ইচ্ছে হয়েছে যে কয়েকটা রিলস বানাবো। আর তোমাদের কাছে আর একটা কথা, সেটা হচ্ছে তোমাদেরকে আমি সকালে বলেছিলাম যে দুটো Good News তোমাদেরকে দেওয়ার। তো সারাদিন সেভাবে আজকে মানে শরীরটা অতটা ভালো ছিল না জন্য তোমাদেরকে বলতে পারিনি। তো ভাবলাম যে না, এখন তোমাদেরকে বলি। সেই দুটা গুড নিউজটা হচ্ছে কি বলো তো, মানে আমার কাছে Good News, সেটা হচ্ছে আমাদের পাড়াতে তো ট্যাপ আছে, তোমরা দেখেছো আর কি। তো এই সাইডটা দিয়ে মানে কি বলো তো, যেই সাইড দিয়ে আমাদের বাজার যায়, তারপরে যে মন্দিরে যাই ঠাকুরকে ভোগ দিতে, সেই সাইডে মানে নতুন ট্যাপ বসছে, এটা একটা সুখবর। আর হচ্ছে আমাদের যে দুর্গাপুজো হয়েছে তোমরা দেখলেই, হচ্ছে যেখানে পুজো হয় তার পিছনে একটা মায়ের মন্দির আছে, ওটা তো ওপরে টিন দেওয়া ছিল, তো ওটা নতুন করে মানে একদম নতুন তৈরি করবে আর কি। এটাও আমার কাছে Good News. কারণ দেখো পাড়ার একটা মন্দির, সেটাতে ভিত পুজোও হবে, আমার মানে তারিখটা মনে নেই, হবে কয়েকদিনের মধ্যেই হবে। তো সেই পুরো মন্দিরটা, মানে পুরো মন্দিরটা তোমার এক নতুন করে গড়ে তুলছে আর কি।
মাঘী পূর্ণিমায়।
পুরোটা মানে টিন, তারপরে চারিদিক দিয়ে তোমার হচ্ছে দেওয়া, মানে ইট গাঁথা ছিল সেগুলো সব ভেঙে একদম পুরো নতুন করে, মানে ওখানেই দুর্গা পুজো হবে। তারপরে এই যে আমাদের হচ্ছে এই কিছুদিন পরেই তোমার হচ্ছে, মানে এটা তো মাঘ মাস, তো এই কিছুদিন পরে আবার মায়ের পুজো হবে, মানে কালী ঠাকুরও আছে, সেটাও পুজো হবে, কি যেন পূর্ণিমাতে, মাঘী পূর্ণিমাতে, হ্যাঁ।
মাঘী পূর্ণিমায়। এটা মাঘ মাস না, এটা পৌষ মাস।
এটা হচ্ছে, হ্যাঁ সরি, পৌষ মাস। তো ওই জন্য মানে ভালো লাগছে আর কি, যে দেখো পাড়াতে একটা মন্দির হলে মনটাও বেশ ভালো লাগে। আর আমাদের এখানে মানে দুর্গাপুজোতে অনেক লোক হয়।
আর মন্দিরটা একদম বাড়ির সামনে আমাদের।
আর আমাদের বাড়ির সামনে, আমাদের বারান্দাতে বসলেই মন্দিরটা দেখা যায়। তো আমার ভীষণ খুশি যে আমি যবে থেকে শুনেছি, মানে তোমাদেরকে দেখাবো, মানে আমি বাইরে যাচ্ছি না তো ওই জন্য সেইভাবে তোমাদের দেখানো হচ্ছে না। মানে ওরা কাজ শুরু করেছে, মানে ভাঙছে আর কি, তারপরে তো তৈরি করবে ওই জায়গাটা ঠিকঠাক করে, তো সেই জন্যই মানে আমি যবে থেকে শুনেছি মানে আমার এত এত আনন্দ হচ্ছে যে যাক, আমাদের বারান্দা থেকে মায়ের মন্দিরটা দেখা যেত, মানে দেখা যেত আর কি। আর তোমার হচ্ছে এই যে দুর্গা পুজোর সময় মানে ওই মন্দিরে আগে অনেক লোক যেত, কিন্তু এইখানে পুজো হওয়ার থেকে বিশ্বাস করবে না, মানে বেশি লোক এই মন্দিরেই চলে আসে। আর এইখানে ভীষণ ভীষণ সবাই মিলে মানে মজা করে, ভীষণ আনন্দ হয়। তো ওই জন্য এই যে পুজোটা করবে, মন্দিরটা নতুন করে তৈরি হচ্ছে, মানে এটা মানে এগুলো দিয়ে আমার খুবই খুশি লাগছে। আবার আমাদের এই সাইডটা মানে ট্যাপ ছিল না, ট্যাপ বসছে, অনেকের অনেক জলের সুবিধা হবে। দেখো সবাই ভালো থাকলেই তো, মানে সবাই মিলে যদি ভালো থাকা যায় তবেই তো একটা আনন্দ। তো ভাবলাম যে তোমাদেরকে বলবো, তো আমি ভাবলাম যে না আজকে তোমাদেরকে একটু বলে দিই, যে আমার পরিবার কিংবা আমার বন্ধুদেরকে বলি যে দুটো Good News তোমাদের একটু শোনাই। সব সময় তো দেখো আমাদের তো চিন্তা ভাবনা শরীর খারাপ এগুলো তো লেগেই থাকে। তো এই দুটো মানে খুশির খবর শুনে না আমারও ভীষণ খুশি। তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মা হচ্ছে কাজ করছে, মানে বাবা সবজি এনেছে তো, মানে আমাদের এখন খুব বাজারে লাউ ডোগাটা খুব পাওয়া যাচ্ছে, একদম টাটকা টাটকা। তো সেটাই মা আমানি করে রাখছে, কারণ এই ডোগা পাতা এগুলো না রাত্রিবেলা যদি না আমানি করে রাখা যায় না, তাহলে সকালে উঠে। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা বলবো, সেটা হচ্ছে কি, দেখো আমার প্রবলেমটা তো তোমরা বুঝতেই পারো। তো দেখো আমার ভিউটা না খুবই কম, তো তোমাদের কাছে একটাই অনুরোধ আমার, সেটা হচ্ছে তোমরা প্লিজ সবাই একটু ভিডিওটা দেখো, একটু বন্ধুবান্ধবদের মধ্যে একটু শেয়ার করো, তোমরা একটু আমার পাশে থেকো, আমি যেন সামনে আরও এগোতে পারি, আমার বাবার পাশে আমার মায়ের পাশে দাঁড়াতে পারি, এটাই আমি চাই। আমি কিন্তু ভালো থাকা, ভালো খাবার, ভালো পোশাক এগুলোর জন্য আমার কোনো সময় মানে ইচ্ছে কিংবা বলতে পারো, আর সবথেকে বলতে পারো যে আমাদের অনেক ওষুধ লাগে, বুঝলে তো, আমার নিজের লাগে, আমাদের সবারই লাগে। তো ওই জন্য তোমাদের কাছে আমার এইটুকুনি অনুরোধ যে তোমরা প্লিজ আমার ভিডিওটা একটু দেখো, ফুল ওয়াচ করেই দেখো, আর আমার একটু সাথে থেকো, তাহলে আমি যেন সামনে আরও এগোতে পারি। আর হ্যাঁ, তোমরা ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে দেখো, তাহলে আমার ভিডিও করার ইচ্ছেটা আরও বেশি হয়। তো এইটুকুনি তোমাদের কাছে আমার বলার ছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, টাটা বন্ধুরা।